নির্বাচন সামনে নিয়ে হঠাৎ মাথায় কাপড় দেওয়া, তারপর পুরুষ প্রার্থীরা মাথায় টুপি দেওয়া, দাড়ি রাখা, বিভিন্ন মসজিদে যাইয়া জুমার দিনে হাজির হওয়া, মহফিলে হাজির হওয়া, এবং এইবারে আমরা দেখলাম নির্বাচনের মাঠে ধর্মের আলোচনা ব্যাপক। শিরিক, কোনটা শিরিক কোনটা কুফর, হ্যাঁ, কে মোমেন কে মুসলমান, এটা নিয়ে হ্যাঁ ব্যাপক তর্ক বিতর্ক চলছে সমানে। তা আমার কথা হচ্ছে, আপনারা যারা ইসলামকে রাজনীতির মাঠে ব্যবহার করছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সমস্ত কার্যক্রম দেখেন, শুনেন। তিনি সামিউম বাসির, তিনি লতিফুল খাবির। তিনি বলছেন তোমাদের হৃদয় কি আছে আমি জানি। গণতন্ত্রের মধ্যে গণতন্ত্রের সার্বভৌমত্ব হচ্ছে মানুষ। জনগণের প্রতিনিধি পার্লামেন্টে বসে যে আইন রচনা করবে সেই মোতাবেক রাষ্ট্র চলবে। এটা হচ্ছে একেবারেই গণতান্ত্রিক রাষ্ট্রের একটা নীতি, বুনিয়াদি নীতি। এখানে ইসলামের কিছু নাই। তাহলে আপনারা জনগণকে প্রতারিত করার জন্য একবার বললেন কি রাষ্ট্রধর্ম ইসলাম, সংবিধানে সংযুক্ত করা হলো রাষ্ট্রধর্ম ইসলাম। এটা একেবারে স্রেফ একটা রাজনৈতিক ভাওতাবাজি। সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম লিখে দিলে রাষ্ট্র যদি কোরআনের বিধান দ্বারা না চলে, এ থেকে হলো কিছু লাভ হলো? তাহলে এটা একটা রাজনৈতিক ছলনা এক সামরিক সরকার করেছেন। আচ্ছা, আরেক সামরিক সরকার সংবিধানে বিসমিল্লাহ, তো সংবিধানে বিসমিল্লাহ যুক্ত করে সংবিধান যদি মানুষের তৈরি বিধান হয়, আল্লাহর যদি না হয়, এটা কোনো লাভ আছে? এটা প্রতারণা, রাজনৈতিক ছলনা। এখন যারা যারা রাজনীতি করছেন তারা বলছেন আমরা কোরআন সুন্নাহর বাহিরে কোনো আইন করব না। সাধারণ জনগণ, ধর্মপ্রাণ মানুষ, তারা মনে করে এই লোকটা বোধ তাহলে ইসলামের পক্ষে। আমার কথা হচ্ছে ভাই, আপনারা এই যে কথাগুলি বলেন, যারা ধর্মীয় দল আছে তারা বলে আমরা গেলে আল্লাহর বিধান কায়েম করব। এই ধরনের কথাবার্তাগুলির থেকে বিরত হন, আল্লাহর সাথে রাজনীতি করেন না। তখন আল্লাহ কি করবেন জানেন? আল্লাহ স্পেশাল লানত দিবেন। আপনারা স্পষ্ট করে ইমান আনতে হবে আগে। ইমান, অন্তরে বিশ্বাস যে একমাত্র আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুমে শান্তি নাই। আমি আল্লাহর বিধান মানব, এটার নাম লা ইলাহা ইল্লাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর অন্য কোনো প্রস্তাব দেন নাই। বাক্যটা আরবিতে, এর বাংলা মিনিং হবে আল্লাহ ছাড়া হুকুমদাতা, আদেশদাতা, আইনদাতা আমি আর কাউকে মানি না। তাহলে আমার রাষ্ট্র পরিচালনার বুনিয়াদি নীতি হবে আল্লাহর বিধান। আমার রাষ্ট্রের অর্থনীতি কি হবে? আল্লাহর বিধান। সুদ হারাম, হারাম, একদম কোনো কথা নাই। আদালতে বিচার হবে আল্লাহর দ্বারা আইনে, কোনো কথা নেই। রাজনীতি হবে ঠিক আল্লাহর রসুল যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেভাবে রাষ্ট্র পরিচালনার নীতি, শিক্ষানীতি এরকম, অর্থনীতি, বাণিজ্য নীতি এরকম। অর্থাৎ আল্লাহ যা বলেছেন, যেখানে বলেছেন, আল্লাহর বিধান ছাড়া আমরা কারো বিধান মানব না, এই কথার মধ্যে যদি আসতে পারেন তখন মঞ্চে আল্লাহর পক্ষে কথা বলেন। না হইলে লম্বা দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে মাজার উদ্বোধন করে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, তারপরে যদি সংবিধানে আল্লাহ রাষ্ট্রধর্ম ইসলাম, এই ধরনের ভাওতাবাজি ধর্মীয় মানে রাজনৈতিক ভাওতাবাজি। ধর্মীয় দলগুলি আপনারা যারা আছেন, আপনারা ধর্মের নামে দয়া করে আর রাজনীতি করেন না। আজকের জুমার দিনে আমি শুধু এইটুকু বলতে চাই, মানুষ এখন বিভ্রান্ত, মানুষ এখন পথভ্রষ্ট হয়ে গেছে, মানুষ এখন বেদিশা, লক্ষ কোটি কোটি মানুষ তারা কোনো সিদ্ধান্ত নিতে পারছে না কোন দিকে যাবে। আপনারা এক একজন এক এক দিকে, এক একজন এক এক দিকে ঢিল মারছেন, অথচ সিরাতুল মুস্তাকিম একদিকে একদিকে ডাইরেকশন দিচ্ছে মানুষদেরকে, হেদায়া। এই জন্য আমি বলবো আগামী দিন নির্বাচন, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে সামনে নিয়ে কে কতখানি ধার্মিক এটা প্রমাণ করার জন্য যে কম্পিটিশন শুরু হয়েছে, ওরে বাপ রে বাপ! আসলে সাধারণ মানুষ তো জানে, আল্লাহও তো দেখেন এদের নেতাদের আচরণ কেমন, এদের কর্মীদের আচরণ কেমন, এদের বিশ্বস্ততা কতখানি, ওয়াদা কতখানি, আমানতদারি কতখানি, এরা হাটে বাজারে ব্যবসা করে, এরা কোর্ট কাছারিতে প্র্যাকটিস করে, এরা অফিস আদালতে চাকরি করে, ঘুষ খায় কি খায় না, জামাত, বিএনপি, চরমোনাই, তারপর দি খেলাফত, তারপর জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এই যে বাংলাদেশের দলগুলি আছে, এদের এদের চরিত্র কেমন ভিতরে বাহিরে আল্লাহ কি দেখেন না? জনগণ কি দেখে না? এই জন্য আল্লাহ রসুল বলেছেন ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম, আল্লাহ সুরত দেখেন না, তিনি দেখেন তোমার হৃদয়, কালব এবং আমল। আমল, আপনাদের আমল কতখানি, অতীতের রেকর্ড কি, ট্র্যাক রেকর্ড কি, এখন কি করছেন, পাড়ায় মহল্লায় কি করছেন, মিথ্যা কথা বলছেন নাকি প্রতারণা করছেন, আল্লাহ দেখেন এগুলি। তো এই জন্য এখন আমি বলছি এই কথাটা আজকের জুমার দিনে এই সাধারণ ধর্মপ্রাণ মানুষদের ধর্মীয় সেন্টিমেন্টকে ব্যবহার করে ভোটের বৈতরণী পার হওয়ার জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলি যেভাবে কে কতখানি ধার্মিক প্রমাণ করার চেষ্টা করছেন, এই অনর্থক এই ভুল পথে আপনারা না গিয়ে বরং প্রকৃত ধার্মিক হন, আসলে তাওহীদে ঈমান আনেন। যেই কথা আল্লাহ রসুল বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা মোমেন, আমাদের রাষ্ট্র চলবে আল্লাহর বিধানে, আমাদের আইন চলবে আল্লাহর বিধানে, কোর্ট কাছারিতে বিচার হবে আল্লাহর আইনে, অর্থনীতি সুদ একদম প্রহিবিটেড, অর্থাৎ আল্লাহর হুকুম ছাড়া আমরা কারো হুকুম মানি না। এই কথার মধ্যে আপনারা জনগণের সামনে কথা বলেন, তাহলে ভাওতাবাজি হবে না, প্রতারণা হবে না, এবং ভেতরে এটা বিশ্বাস করতে হবে। ভিতরে বিশ্বাস করবেন একটা, জনগণকে ধোকা দেওয়ার জন্য করবেন আরেকটা, আল্লাহ কিন্তু এগুলি দেখেন। এটা ডাবল শাস্তি, কিন্তু ডাবল লানত।
তা না হলে রাজনীতি করতে করতে দেশ থেকে পালাইতে হয় কেন? আল্লাহ শাস্তি না? এই জন্য আমার কথা হলো এটা, আমি দেখতে পাচ্ছি এটা একটা উদ্বিগ্নের উদ্বিগ্নের জায়গা, কম্পিটিশন শুরু হয়েছে, কে কত ধার্মিক দাঁড়িয়ে রেখে টুপি পরে মানে মাহফিলের মধ্যে, অর্থাৎ নির্বাচনে জনগণকে প্রতারিত করা। কিন্তু এটা না করে বরং সবাই মিলে আপনারা, আমার প্রস্তাব থাকবে, সত্যিকার অর্থে ধার্মিক হন, সত্যিকার অর্থে ধর্মকে ধারণ করেন, হৃদয়ে ধারণ করেন, সত্যিকার অর্থে জনগণের সামনে বলেন যে আমরা ক্ষমতায় গেলে আল্লাহর হুকুম দ্বারা রাষ্ট্র চালাবো। বাস, ইনিয়ে বিনিয়ে কথা বলেন কেন? আল্লাহ দেখেন। তো এই জন্য আমরা আল্লাহর সাথে যেন প্রতারণা না করি, আল্লাহ আমাদেরকে এটা থেকে হেফাজত করুক। এই জনগোষ্ঠীকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাওহীদের উপরে তাড়াতাড়ি যেন আমরা ঐক্যবদ্ধ হতে পারি সেই তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।